পাইলট তৌকিরকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে পাইলট তৌকিরের মৃ*ত্যু পুরোটাই ষড়যন্ত্র। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে পাইলট তৌকিরের মৃ*ত্যু আসলে কি কারণে হয়েছে, কেন হয়েছে, চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে তৌকিরের বোন সৃষ্টির বিয়ে নিয়ে একটি মারাত্মক তথ্য সামনে এসছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি বন্ধুরা যে পাইলট তৌকির ইসলাম, যেই পাইলট তৌকির ইসলাম আজ কিন্তু আমাদের মাঝখানে নেই, কিন্তু সকলের মনে বিরাট বড় প্রশ্ন যে তৌকির, যেখানে আমরা জানি যে তৌকির কিন্তু মানে শহীদ হয়ে গেছে, তাই না? আমাদেরকে বোঝানো হয়েছে যে তৌকির শহীদ হয়ে গেছে, তৌকির সবার জন্য জীবন দিয়ে দিয়েছে। আদৌ কি এই ঘটনাটা সত্যি, না এর পিছনে কি রহস্য আছে, আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন, অনেক কিছু আপনারা জানতে পারবেন। প্রথমত বলি যে পাইলট তৌকিরের বোন সৃষ্টি, যেখানে সৃষ্টিকে নিয়ে একটি তথ্য সামনে এসছে যে সৃষ্টি ভাই মারা মানে তৌকির মারা যাওয়া কিন্তু মাত্র কয়েকদিন হয়েছে, সেই ভাই মারা যাওয়ার কয়েকদিনের মধ্যেই সৃষ্টি কিন্তু বিয়ে করেছে, তাই না? বিয়ের মানে সাজে সে সেজেছে, এমনকি বিয়ের পিঁড়িতে বসেছে। যেখানে তৌকিরের কিন্তু খুব আদরের বোন সৃষ্টি, তৌকির কিন্তু তার বোনকে খুব ভালোবাসে। সেই বোন ভাই মারা যাওয়াতে মানে সে এত কেঁদেছিল যে কাঁদতে কাঁদতে বেচারি নিজেকে আর ধরে রাখতে পারছিল না, সে একদম হাউ মাউ করে চিৎকার করে কান্না করছে। তাহলে সেই বোন কি করে মাত্র কয়েকদিন হলো ভাই মারা যাওয়া, সেখানে সে কি করে বিয়ের পিঁড়িতে বসতে পারে, তাই না? কিন্তু একটি তথ্য সামনে এসে যেটা পারিবারিক সূত্রে জানা গেছে যে সৃষ্টির কিন্তু বিয়ে আগেই হয়েছে, অনেক দিন আগেই হয়েছে, কিন্তু ফুটেজগুলো সামনে এসে যার জন্য বলা হচ্ছে যে সৃষ্টির বিয়ে এই রিসেন্ট হলো বা ভাই মারা যাওয়া মানে তৌকির মারা যাওয়ার পর হয়েছে, এটা একদম গুজব। তো যাই হোক, সত্য হলো গিয়ে যে সৃষ্টির কিন্তু আগেই বিয়ে হয়েছে। এবার আপনাদেরকে বলি যেটা হলো খুবই মারাত্মক তথ্য যে তৌকিরের যে মৃ*ত্যু, সেই মৃ*ত্যু আমরা জানি সকলে, যেটা আমরা চোখে দেখেছি যে তৌকির কিন্তু প্রথমত একটি ভবনে, মানে সে কিন্তু প্লেন থেকে একটি ভবনে পড়ে, সেই ভবনে কিন্তু যখন পড়ে তার মধ্যে কিন্তু প্রাণ ছিল। সে একটি ঘরে 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু ঘরের মধ্যে বন্দি ছিল। তারপর তাকে সৈন্যরা নিয়ে যায় হসপিটালে। তখন কিন্তু তার মধ্যে প্রাণ ছিল। হসপিটালে নিয়ে যাওয়ার পর সেখানে ডাক্তার বলে যে তৌকিরের মধ্যে কিন্তু আর প্রাণ নেই, মানে তৌকিরের মৃ*ত্যু সেখানে ঘোষণা করা হয়। এবার সরকার সূত্র থেকে যেটা জানা গেছে সেটা আপনাদেরকে বলি যে সরকার সূত্র থেকে জানা গেছে যে পাইলট তৌকির প্যারাশুট ব্যবহার না করে, বুঝবেন কথাগুলো, প্যারাশুট ব্যবহার না করে সে ইচ্ছাকৃতভাবে জীবন দেন, এটা মানে বলছে বা এটা ফুটেজে দেখা গেছে। কিন্তু তৌকির বলছে ফুটেজে দেখা গেছে তৌকির প্যারাশুট ব্যবহার করেছে, যেটা আমরা দেখেছি, অনেক ফুটেজে দেখেছি, কিন্তু সরকারের তরফ থেকে বলা হয়েছে যে তৌকির প্যারাশুট ব্যবহার করেইনি, সে ইচ্ছাকৃতভাবে মানে দেশের জন্য বা বলতে পারেন যে সকলের জন্য কিন্তু সে ইচ্ছাকৃতভাবে জীবনটাকে সে সমর্পণ করে। কিন্তু যেটা আমরা দেখেছি, আপনারা দেখেছেন ফুটেজগুলোতে যে তৌকির কিন্তু প্যারাশুট ব্যবহার করেছে, এমনও শোনা গেছে যারা প্রত্যক্ষদর্শী, যারা ঘটনাটা দেখেছে একদম নিজের চোখে সেখানে উপস্থিত ছিল, তারাও দেখেছে যে পাইলট তৌকির কিন্তু প্যারাশুট, যে প্যারাশুটের মাধ্যমে সে বাঁচতে চেয়েছিল, সে প্যারাশুট ফুলেই না, মানে অল্প সময়ের জন্য প্যারাশুট কিন্তু ভালো করে খুলেইনি বলে কিন্তু সে পড়ে যায় একটি ভবনের, মানে পাইলট তৌকির কিন্তু একটি ভবনে পড়ে, যেখানে সে টিনের চাল ছিল, সেই টিনের চাল মানে ফুটো করে বা চালের উপর পড়ে সেই চাল থেকে কিন্তু সে নিচে মানে ভবনে সেই ঘরটির মধ্যে পড়ে, যে ঘরটিতে সে বন্ধ অবস্থায় ছিল, যেটা আপনাদেরকে বললাম যে এটা আমরা ফুটেজগুলোতে দেখেছি। কিন্তু এখানে কথা হচ্ছে যে এই যে প্লেন ক্রাশ হয় মাইলস্টোনে, তার পাশে ছিল ভবনটি, যেখানে ভবনে শহীদ অবস্থায় বা একে পাইলট তৌকিরকে ভবনে কিন্তু পাওয়া যায়, যেখানে সে একদম মানে পুরো নাজেহাল অবস্থায় থাকে, উদ্ধার করে থাকে সৈন্যরা। যেখানে আমরা জানি যে তার পুরো তথ্যটা আমাদের সামনে এসছে যে তৌকিরকে মৃত্যু ঘোষণা করা হয়েছে হসপিটালে, তাই না? এবার দেখুন সরকার কেন এমনি বলছেন যে তৌকির ইচ্ছাকৃতভাবে জীবনটা সে সমর্পণ করেছে কার জন্য? মানে এখানে কথাটা কেমন বলা হচ্ছে না যে ইচ্ছাকৃতভাবেই তো তৌকির এই ঘটনাগুলো ঘটিয়েছে, সে ইচ্ছাকৃত করে সে প্যারাশুট ব্যবহার করেনি, সে যেখানে দেখছে যে প্লেনটিকে সে নিয়ন্ত্রণ করতে পারেনি, প্লেনটি যেহেতু একটি স্কুলের মানে স্কুলে পড়ে প্লেনটি, তো সেখানে তৌকির দেখতে পেয়ে সে বুঝতে পেরে যে না, সেখানে অনেকে মারা যাবে বা অনেক বাচ্চা সেখানে আহত হবে, যার জন্য সে জেনে বুঝে প্রাণ দেয়। এই ঘটনাটি সরকার সূত্রে জানা যাচ্ছে। কিন্তু এখানে প্রশ্ন উঠছে যে সরকার সূত্র থেকে এই কথাটি কেন বলা হচ্ছে, তৌকিরকে হিরো কেন সাজানো হচ্ছে যে তৌকির ইচ্ছাকৃতভাবেই সে প্রাণ দিয়েছে?
তাই না? তাহলে কি এই হিরো সাজানোর পিছনে একটি ষড়যন্ত্র রয়েছে? কারণ দেখুন, যে হিরো যদি সাজানো হয় তৌকিরকে, তাহলে তৌকিরের হিরোর আড়ালে, মানে এই হিরো মানে তৌকিরকে যে সবার সামনে একটা মানে বিশাল বড় আখ্যা দেওয়া হয়েছে, তৌকির ইচ্ছাকৃতভাবে জীবন দিয়েছে, একটা বড় মনের পরিচয় দেওয়া হচ্ছে, বা যেটা বলা হয় যে তাকে হিরো সাজানো হচ্ছে, তাহলে তার পিছনে যে প্রশ্নগুলো, হ্যাঁ, উঠলে হয়তো সরকারের অনেক বড় বদনাম হতে পারে, অনেক বড় ক্ষতি হতে পারে, অনেক প্রশ্নের মুখোমুখি হতে পারে। যার জন্য সেই প্রশ্নগুলো যাতে সামনে না আসে, তো সেই প্ল্যানিং করে হয়তো সরকার এই তৌকিরকে সামনে নিয়ে আসছে হিরো হয়ে, মানে হিরো বানিয়ে। আর সেই প্রশ্নগুলো কি উঠতে পারে এটা আপনাদেরকে বলি, যে প্রশ্নগুলো উঠতে পারে যে প্লেনের অন্য সমস্যা আটকাতে কেন বলছে সরকার তিনি বাঁচতে পারতেন কিন্তু বাঁচেননি। সরকার বলছেন যে তিনি বাঁচতে পারতেন, মানে তৌকির ইসলামকে নিয়ে বলছেন যে তিনি বাঁচতে পারতেন কিন্তু তিনি ইচ্ছা করেই বাঁচেননি। তৌকির যখন পড়েন তখন কিন্তু বেঁচে ছিলেন। সরকার কি দায় এড়াতে তৌকিরকে হিরো সাজাচ্ছে, বুঝতে পারছেন? যেখানে তৌকিরকে নিয়ে মানে যে প্রশ্নগুলো সামনে আসবে সেই প্রশ্নগুলো হলো, মানে তৌকিরকে হিরো বানানোর আড়ালে যে প্রশ্নগুলো থাকতে পারে সেই প্রশ্নগুলো হলো যে কেন পুরনো যুদ্ধ বিমান এখনও চালানো হয়, বুঝতে পারছেন? তার সাথে প্রশ্ন উঠবে যে কেন পুরনো যুদ্ধ বিমান চলছে, তাহলে কি বাজেট, এই যে মানে প্লেনের জন্য যে বাজেট আসে সরকারের তরফ থেকে, সেই বাজেটগুলো কোথায় যাচ্ছে? তাহলে কোথায় ব্যাপারটা কারচুপি হচ্ছে? সেই বাজেট অ্যাকচুয়ালি যাচ্ছে কোথায়? যদি পুরনো যুদ্ধ বিমান এখনও অবধি চালানো হচ্ছে তাহলে বাজেট গেল কোথায়? তার সাথে প্রশ্ন উঠতে পারে যে এই যে প্লেন, সেখানে নিরাপত্তাটা আসলে নেই কেন? কেন বারবার দুর্ঘটনা ঘটছে? F-7 সিরিজের এই যে যুদ্ধ বিমান, যেই মানে প্লেনটি F-7, সেই যুদ্ধ বিমানটি চীন থেকে বাংলাদেশে আনা হয়েছিল 1980 থেকে 1990 দশকে, বুঝতে পারছেন? এই বিমানগুলো আধুনিক যুগে, মানে এই বিমানগুলো এখনকার সময়ে মরচে ধরা বিমান, এটিকে এক কথায় বলা চলে যে একটি টিনের বাক্স বলে গণ্য করা হচ্ছে। কারণ যেই বিমান পুরো অচল, যেই বিমানে পুরো মরিচা ধরে গেছে, পুরো যান্ত্রিক ত্রুটি, তাহলে সেই বিমানকে কি বলবেন? যেভাবে আমাদের মোবাইল ফোন যদি নেট না থাকে, যদি ব্যালেন্স না থাকে, তাহলে যেভাবে ডাব্বা বলা হয়, ঠিক সেইভাবে প্লেন যদি, হ্যাঁ, মানে প্লেনে যদি সব ঠিক না থাকে, যান্ত্রিক ত্রুটি থাকে বা মরচে ধরা বা বহুদিনের, তাহলে সেই প্লেনকে তো টিনের বাক্সই বলা হবে, তাই না? যেখানে বলা হচ্ছে যে আমরা সবাই এই যে তৌকিরের মৃত্যু নিয়ে সত্যি খুব দুঃখিত, এমনকি দুঃখিত বলেই কিন্তু আমাদের মনে প্রশ্নগুলো উঠছে যে তৌকিরের মৃত্যুটা আসলে কেন হলো, কী কারণে হলো, তাই না? একজন মানে পাইলট যে প্রথমবার প্লেন চালাচ্ছে, সে প্রশিক্ষণের মধ্যে রয়েছে, নজরদারিতে রয়েছে, কানেক্টেড, অফিসাররা কানেক্টেড তার সাথে, তারপরেও কেন বিমান দুর্ঘটনা ঘটলো, তাই না? এমন তো নয় যে উনি যাত্রী নিয়ে বিমানটিকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছিলেন, অন্য জায়গায় ল্যান্ড করাতেন, কিন্তু না, উনি নজরদারিতে ছিলেন, এমনকি উনি রাউন্ড দিচ্ছিলেন। উনি দ্বিতীয় রাউন্ড ঠিকঠাক দিলেন, তৃতীয় রাউন্ডে ঘটনাগুলো ঘটেছে। আর মাত্র 20 মিনিটের একটি প্রশিক্ষণ ছিল, 20 মিনিট প্লেনটি উড়ানোর কথা ছিল, যেখানে 13 মিনিটের পরেই কিন্তু ঘটনাটি ঘটে। তাহলে এখানে প্রশ্ন উঠছে তো যে নজরদারিতে কেন একজন পাইলট এই ঘটনার সম্মুখীন হলো? আর এই প্লেনটি নিয়ে, হ্যাঁ, যে প্রশ্নগুলো বা সরকার সূত্রে যেই মানে এই যে প্রশ্নগুলো উঠছে সাধারণ মানুষের মনে, সকলে এই প্রশ্নগুলো করছেন। এমনকি যে এটা কি পুরো প্ল্যানিং, বুঝতে পারছেন? তাহলে এই যে প্ল্যানিং, এই যে প্রি প্ল্যানিং এই ঘটনাটা, কারণ বলা হচ্ছে যখন প্লেনটি যখন উড্ডয়ন করবে তৌকির, তখন কিন্তু বলা হচ্ছে প্লেন নাকি ঠিকঠাক ছিল। তাহলে মাত্র কয়েক মিনিটের মধ্যে প্লেন কি হলো? কয়েক মিনিটের মধ্যে মাত্র প্লেনটি কি হলো? এখানে তো প্রশ্ন উঠছে। আর এই যে তৌকির তো পুরো ফিট ছিল, তাহলে হঠাৎ করে তৌকির কেন প্লেনটিকে নিয়ন্ত্রণ করতে পারলো না? তাহলে তৌকির কি শারীরিক কন্ডিশন খারাপ ছিল? এই প্রশ্নগুলো উঠছে। আর আরেকটি কথা যেটা হলো যে তৌকির যেই প্লেনে, মানে যে প্লেনটি তৌকির চালাচ্ছিল, যে প্লেনটি ক্রাশ হয়েছে, সেই প্লেনের ব্ল্যাক বক্স কোথায় গেল? ব্ল্যাক বক্সটিকে বলা হচ্ছে যে কোনোদিনও সামনে আনা হবে না, কারণ ব্ল্যাক বক্সে এমন একটি মানে প্লেনের একটা গুরুত্বপূর্ণ পার্টস, যেখানে বলা চলে যে এই ব্ল্যাক বক্সের সমস্ত তথ্য কিন্তু সংগ্রহ করা হয়, মানে প্লেনের মধ্যে কথোপকথন সমস্ত কিছু রেকর্ড হয়। তাহলে সেই ব্ল্যাক বক্সটি গেল কোথায়? এই জন্য ক্যাপ্টেন শাহানাজ এগুলো প্রশ্নগুলো তুলেছেন, যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনি বলেছেন যে এয়ারফোর্সের ইন্টারন্যাশনাল প্রবলেম, যান্ত্রিক ত্রুটি বলে দিলেই চলবে না, এর সত্যটা সামনে আসা দরকার, যেটা অত্যন্ত প্রয়োজন। এমনকি যে বলা হচ্ছে যে প্রত্যেকবার কেন শুধুমাত্র মেধাবী পাইলট, মেধাবী যারা, এই যে মেধাবী ব্যক্তিগুলোকে কেন বারবার দুর্ঘটনার মুখোমুখি হতে হচ্ছে, এমনকি তারা দুর্ঘটনায় পুরো ফিনিশ, পৃথিবী থেকে বিদায় নিয়ে নিচ্ছে? কেন প্রত্যেকবার এই ঘটনাগুলো ঘটবে? কেন মেধাবী পাইলটগুলো কেন বারবার অ্যাটাকের সম্মুখীন হবেন? আমরা তাহলে কি বারবার এই ঘটনার সম্মুখীন হব? আর প্রত্যেকবার আমরা মেধাবী এক একজন করে, হ্যাঁ, প্রত্যেককে আমি হারাবো? মানে প্রত্যেক মারা তো সন্তানকে হারাচ্ছে, তার সাথে কিন্তু আমরাও অমূল্য সম্পদ কোথাও না কোথাও হারিয়ে ফেলছি। যেখানে পাইলট তৌকির একজন অত্যন্ত মেধাবী ছাত্র, মেধাবী পাইলট, যেখানে পাইলট তৌকিরের টিচার বলছে যে পাইলট তৌকির এত মেধাবী ছিল যে সে মানে পড়াশোনা যখন করতো সে খুবই মনোযোগী, এমনকি অত্যন্ত ভালো স্বভাবের ছেলে। তাহলে প্রত্যেকবার এই ঘটনাগুলো ঘটছে না, ঘটছে কেন? যার জন্য আমার মনে হয় সকলে এই ব্যাপারে প্রশ্ন তুলুন যে অ্যাকচুয়ালি ব্যাপারগুলো কেন ঘটছে। কারণ ঘটনাটা এই যে ভাইটাল ঘটনা, যে ঘটনাতে পাইলট তৌকির পুরো দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মা বাবা সন্তান হারিয়েছে, এক স্ত্রী তার সদ্য বিবাহিত এক স্বামীকে হারিয়েছে, আর তৌকিরের যে স্ত্রীর পেটে বাচ্চা রয়েছে, তাই না, মানে তৌকিরের স্ত্রী গর্ভবতী, সেই গর্ভবতী যদি সত্যি হয়ে থাকে, মানে 3 মাসের প্রেগনেন্ট যদি সত্যি হয়ে থাকে তৌকিরের স্ত্রী, তো ভাবুন এক বাচ্চা পৃথিবীতে আসার আগেই সে কিন্তু তার বাবাকে হারিয়েছে। তো এই প্রশ্নগুলো সকলের মনে উঠছে, আর উঠাটা অবশ্যই স্বাভাবিক। আপনারাও এ বিষয়ে প্রশ্ন করুন, বারবার এ বিষয়ে আওয়াজ তুলুন যে তৌকিরের এই যে মৃত্যু, মৃত্যু নিয়ে সমস্ত তথ্যগুলো কবে সামনে আসবে। যাই হোক, আমার মনে হলো যে এই বিষয়ে আওয়াজ তোলা দরকার, যার জন্য আমি আওয়াজ তুললাম, কথাগুলো বললাম। এবার আপনাদের অবশ্যই ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন। যেটা ক্যাপ্টেন শাহানাজ এই বিষয়ে কিন্তু আওয়াজ তুলেছেন, উনি পরিষ্কার বলেছেন যে একদিন কিন্তু সব শেষ হয়ে যাবে। এভাবে করে আমরা প্রত্যেকবার মেধাবী এক একটা করে পাইলট হারাবো, একদিন দেখবেন যে পাইলটই নেই, প্লেন চলাই বন্ধ হয়ে গেছে। কারণ যারা নতুন আসছে, যারা মানে প্রশিক্ষণ যাদেরকে দেওয়া হচ্ছে, তারা তো ভবিষ্যৎ না। এবার তারাই যদি পৃথিবী থেকে বিদায় নেয়, তাহলে থাকবে কে? যাই হোক, এখানে প্রতিবেদন শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। আর পাইলট তৌকিরের বোন, যাকে নিয়ে ভুল মানে ধারণা সকলের মনে, সে ভাইয়ের মৃত্যুর কয়েকদিন পরে কিন্তু বিয়ের পিঁড়িতে বসেছে, সেটা একদম নয়, সে অনেকদিন আগেই বসেছে। যাই হোক, টাটা।